আমি দোস্তের সাথে একটু দেখা করে আসি আর মালটা নিয়ে আসি।
আমার বাপ মাও আমাকে বুঝলো না। মেয়েটা যদি সত্যিই ওকে ভালোবাসে তাহলে তো ওর কাছে ছুটে আসবে না। ওই ভালোবাসলে ওকে জোর করেই ভালোবাসবে। এই জোর করে ভালোবাসা পাইনি বলে এখন গাঁজা চুয়ানি মদ খা নিজের জীবন ধ্বংস করে কোনো লাভ আছে? এই বিষয়টা বুঝাইতে পারলাম না রাজুক। যাই খাওয়া দাওয়া করি, রাজুক আবার খুঁজতে থাকি, দেখি আজ আবার কতি পড়ি আছে।
সকাল হয়ে গেল। মেলাই তো বেলা হয়ে গেল। মিমের কাছে ফোনও দেওয়া হলো না। মিম ছাড়া তো আমার জীবনে কেউ নাই। এদিক বড় ভাইয়ের সাথেও মারামারি করি আসনু, না জানি বাড়িতে কি হচ্ছে আল্লাহ জানে। আমার কাছে টাকা পয়সাও নাই, মাল মূলও খাওয়া হচ্ছে না, কি যে করি। বিসনি খাতাও তোলা হলো না। এদিক স্বাধীনেরও ফোন দেওয়ার কথা, স্বাধীনও ফোন দিল না। স্বাধীনের কাছে মাল আনতে দিছি টাকা দেয়া, স্বাধীনও দেখা সাক্ষাৎ করতেছে না। যাই দোস্ত আমার ক্ষতি আছে, আমি দোস্তের সাথে একটু দেখা করে আসি আর মালটা নিয়ে আসি। যাই।
খুঁজবো রে রাজুক, খুঁজতেই আছি, দুপুর হয়ে গেল তাও খুঁজি খুঁজি পাচ্ছি নি। যাই তো, যাইলি ভিটিত যাই তো দেখি বাগান বাগানে পাওয়া যায় নাকি ওকে আবার। ওখানেও তো যাই মাঝে মাঝে শুনেছি।